আল্লাহ পাক বলেন, জলে স্থলে যে বিপদ আপদ মুসিবত, যে গজবগুলো দেখতে পাচ্ছ, সব কিন্তু তোমাদের হাতের কামাই করা বস্তু, আমি এগুলো দিতে চাই না। অমা সাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস ইলা আখিরি আয়া। সূরা শুরার ভেতরে আল্লাহ জানিয়েছেন, যত অপরাধ করো, আমি যদি সব পাপের শাস্তি দুনিয়ায় দিতাম, শ্বাস করার সময়ও পেতে না। আমি আল্লাহ আমার দয়ার কারণে অধিকাংশগুলোই মাফ করে দেই, আর কিছু শাস্তি তোমাদের পাপের জন্য একটু মজা চাকাই। কেন চাকাই জানো? লিইউযিকাহুম, এই শাস্তিগুলো তোমাদের উপরে আমি দিয়ে, লাআল্লাহুম ইয়ারজিউন, আমি আশা করি তোমরা ফিরে আসবে। ও বাংলার জনগণ, পাথর নেমে গেছে বলে আপনি আবার উচ্ছৃঙ্খল হয়ে যাবেন না। কারণ উচ্ছৃঙ্খল যারা, যে মানুষগুলো জালেম, যারা মানুষের অধিকার নষ্ট করে, ওই মানুষগুলোকে আল্লাহ পছন্দ করে না, করবেও না। আমরা যেন সংশোধন হওয়ার নিয়ত যখন এসেছি, পাপের এই কারণগুলো আগে আবিষ্কার করা। প্রতিটি যুগে যুগে আমরা দেখেছি আল্লাহ যে আযাবগুলো নাজিল করেছিলেন তার কিছু কিছু কারণ পেয়েছি। সূরা আনকাবুতের 40 নাম্বার আয়াতটাই আয়াতের ব্যাখ্যা। আল্লাহ পাক বলেন, ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতুহুমুস সাইহাতু ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদা ওয়া মিনহুম মান আগরাকনা ইলা আখিরি আয়াত। আমি প্রত্যেক যুগে পাপীদের পাপের কারণে আমি তাদেরকে, তাদের অপরাধের কারণে আমি পাকড়াও করেছিলাম। কাউকে আমি বৃষ্টির ভেতরে বৃষ্টি দিয়ে দুনিয়া থেকে বিদায় দিয়েছি, কাউকে পাথরের বৃষ্টি, কাউকে আমি আল্লাহ বন্যা দিয়ে দুনিয়া থেকে বিদায় দিয়েছি। এরকম 8-9টা শাস্তির কথা আয়াতের ব্যাখ্যায় আমরা পেয়েছি। এখন যেহেতু বন্যা চলছে, কি চলছে? যদিও আমার যতটুকু ধারণা বা বাস্তবতায় যা দেখছি, এর জন্য এককভাবে দায়ী আমাদের এই প্রতিবেশীরা। ওরা আমাদের যখন ডাকবে তখন দেয় না, যখন আমরা নিজেরাই ডুবে যাই তখন ছাড়ে। কি একটা আশ্চর্য প্রতিবেশী আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আর এই প্রতিবেশী নিয়ে অনেকে গর্ব করে। প্রতিবেশী যদি প্রতিবেশীর মতো না হয়, তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজে অভিযোগ দায়ের করবেন। সুতরাং আপনারা প্রতিবেশী হিসাবে যা করছেন, এটা প্রতিবেশীর কাজ না।
আমরা তাফসিরে হাদিসে এমনও পেয়েছি প্রতিবেশীর মর্যাদা মূল্য এত বেশি, নবীজি বলতেন মাঝে মাঝে যে জিবরাইল যেভাবে প্রতিবেশীর কথা আমারে শোনায়, আমার তো মনে হচ্ছে যে আমার জমি জায়গা আবার প্রতিবেশীকে দিয়ে দেয়া লাগে কিনা। এত হক, এত অধিকারের কথা জিবরাইল এসে প্রতিবেশীর বিষয়ে নবীকে জানাতেন। আর আমরা কি কপাল নিয়ে আসলাম, প্রতিবেশী একটা পেয়েছি, কন্যা দিয়ে দিলাম, তারপরও বন্যা দিয়ে শেষ করে দিচ্ছে। তা আর কি দেব? যিনি বলেছিলেন যা দিয়েছে ভোলার মতো না, কোনোদিন ভুলতে পারবে না, তাকেই তো দিয়ে দিলাম। কন্যা দেওয়ার পরে যদি বন্যা খাওয়া লাগবে, জানতাম যে কন্যা জীবনও দিতাম না। হেলিকপ্টারের মালিককে বলে দিতাম যে ভাই ওইদিকে না, যে অন্যদিকে যান। প্রতিবেশী আপনারা কিন্তু টার্গেট হয়ে যাচ্ছেন আল্লাহর। তারপরও যেহেতু প্রতিবেশী, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদের মানবিক যে দিকগুলো আছে একটু ফুটিয়ে তোলেন। কি অবস্থায় 12-13টা জেলার যে অবস্থা দেখতে পাচ্ছি সহ্য করার মতন। আমার যেহেতু অনুষ্ঠানগুলো বিভিন্ন প্রান্তে নেওয়া আছে, এই জন্য সবসময় আমি যেতেও পারছি না। অর্থনৈতিকভাবে যতটুকু আমার সমর্থ আছে আমি চালাচ্ছি কাজ। বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে ওনারা খরচ করে যাচ্ছে। আমি আহ্বান জানিয়েছি আমার জেলার ভেতরে যারা আছেন, সঠিকভাবে যদি এই বানভাসী মানুষকে কিছু দিতে চান, অন্যের হাতে দিলে হয়তো 2 নম্বরে হতে পারে, আমার যতটুকু বাস্তবে দেখা এদের হাতে দেন, সঠিক জায়গায় পৌঁছিয়ে যাবে, যাচ্ছেও তাই। আপনারা যা করলেন এই মানুষগুলোকে, এদের আর দেখার মতো শোনার মতো এদের দুঃখ, এরা এখন কিন্তু মজলুম। আর আমরা জানি ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ পাক বলেন পৃথিবীর মানুষেরা আর যাই করো না কেন মজলুমের বরদুয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা। খুব ভয়ঙ্কর বিষয়টা। মজলুম সে যে কেউ হতে পারে, ও যদি সত্যিই মন থেকে এই জুলুমের কারণে কিছু বলে, আল্লাহ কিন্তু সত্যি সত্যটার ফেরত দেয় না, সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। এর বাস্তব উদাহরণ যে ছোট হুজুরটা রফিকুল ইসলাম মাদানি, এ ছেলেটা আমার সাথে ছিল প্রথম 2 মাস। আমারে বলছিল হামজা ভাই, আমারে প্রথম ধরার পরে রিমান্ডে যেদিন আমার রাত 12:30টার সময় হাতির ঝিলে নিয়ে গেছে, পুরা উলঙ্গ করেছে, আমার শরীরে এক টুকরা কাপড় রাখতে দেয়নি। রাস্তা দুই দিক থেকে ব্লক করে আমার পুরা শরীরটা উলঙ্গ করে একটা সিগারেট আমার হাতের ভেতরে ধরিয়ে দিয়েছে। এটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক কোথা থেকে যেন নিয়ে আসলো, আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলতেছে, আর একে অন্যকে বলছে এটা আজকে ছড়িয়ে দেওয়া লাগবে, তাহলে দেশের মানুষ বুঝবে যে হুজুরের অবস্থা কি।
উনি বলছে, আমি একজনকে জিজ্ঞাসা করলাম এক এসআইকে যে আপনারা যা করলেন আমার সাথে এটা কি সত্যি ডিবির হারুন স্যার জানে? ওই এসআই বলছে জানে না মানে ও হারুন স্যারই করাচ্ছে। বলছে আমি এত অসহায় হয়ে গেলাম ওই সময়, মুখ থেকে আমার বের হয়ে গেল, আল্লাহ যা করলো তুমি তো দেখলে, যেই লোকটার নির্দেশ মতো এগুলো করছে তারে তুমি একটু দেখো। আল্লাহ ঠিক দেখেছে। ছোট হুজুরকে যা করেছিল আল্লাহ দুনিয়ায় থাকতে ওরে দেখিয়েছে 3 ইঞ্চি, রাস্তায় বের হতে পারে না, মহিলারা পর্যন্ত নাকি এখন জিকির করছে 3 ইঞ্চি 3 ইঞ্চি। কি কোথায় নামিয়েছে আল্লাহ দেখলেন। এটা রেকর্ড হচ্ছে। এই জন্য যারা প্রতিবেশী আছেন খুব সতর্ক থাকেন, মাজলুমের দোয়া কিন্তু আল্লাহ ফেরত দেবে না। আপনি যদি বলে কয়েও দিতেন যে এই 8 ঘন্টা 10 ঘন্টা পরে আমি পানি ছাড়বো, তাও তো আমি একটু গুছিয়ে নিতে পারতাম। রাতের বেলা ঘুমিয়ে আছে আর পানি দিয়ে আপনি ভাসিয়ে দিলেন। কত মানুষ এই ভেসেই মরে গেছে। আমার ভাইরা, এই যে বন্যা, জলোচ্ছ্বাস, এগুলো আসার প্রেরণে যে কারণগুলো পেয়েছি আমরা, কোন জাতির ভেতরে যদি মোনাফিকি বেড়ে যায়, ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট, আর এই চরিত্রের মানুষ আমার জানা মতে বাংলাদেশে বেশি। এই 15 বছরে কত আলেম পর্যন্ত মোনাফিক হয়ে গেছে। আল্লাহ এমনিতে এই বিপদগুলো দেয় না। আমিনহুম মান আখাযাতুহু সাইহা, কারো উপরে আল্লাহ পাথরের বৃষ্টি নাজিল করে। তাফসীরের ভেতরে পড়েছি, আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে হযরত শুআইব আলাইহিস সালামের ঘটনাটা ফি জিলালিল কোরআনে আছে। ওয়া ইলা মাদিয়ানা খাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু, ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, মাদাইন শহরে হযরত শুআইবকে তার ভাইদের কাছে আমি পাঠিয়েছিলাম। তিনি মাদাইনে, হযরত শুআইব মিশরের মাদাইন আইকা এই এলাকায় বাস করতেন। ডাক দিয়ে বললেন, আমার জাতির লোকেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া ইলাহ এটা আর কেউ নেই। ইলা মানে ইলা শব্দের চারটা প্রধান অর্থ আমি এই আয়াতের তাফসিরে পেয়েছি। এক নয়, ভালো করে শোনেন। এই জন্যই তাফসির মাহফিলে আসতে হয়। আলেমগুলো খেলা করার জন্য এখানে বসে নেই, ওনারা জানে না।
এই গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে ওনার মতো মানুষেরা যদি মোস্তফা আমিন বসে থাকতে পারে, আপনি কি হয়েছেন বলেন তো? ইলা শব্দের যে ব্যাখ্যা দিচ্ছে এবার নিজের জীবনের সাথে মিলাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন প্রতিটি নবীর যে দাওয়াতের পদ্ধতি ছিল, আমি কিছু কিছু কোরআনে কোট করেছি, তার ভেতরে শুআইব আলাইহিস সালাম একজন। তিনি জাতির লোকদেরকে বলেছিলেন, জাতির লোকেরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া ইলাহ নেই। কি নেই? আমরা যেহেতু নবীর ওয়ারিশ, নাকি মানেন না? এক কথা বলেন না কেন? আমি তো প্রথমেই বলেছিলাম রাজনৈতিকভাবে আমি একটা দলকে ভালোবাসি, সাপোর্ট করি, সহযোগিতা করি, কিন্তু এটা তো ওইটা না। আমি জাতির লোককে এখন বাঁচাতে চাই, ওরকম মন নিয়ে কথা বলছে। আমি নবীর ওয়ারিশ হিসাবে এখন দায়িত্ব পেয়েছি। আল্লাহ পাক যে জানিয়েছে নবীদের এই কাজ ছিল, আমরা নবীর ওয়ারিশ হিসাবে আমাদের এই একই কাজ। ওনারা যেটা বুঝিয়েছিল ওইটাই বোঝাচ্ছে জাতির লোকেরা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। কি নেই? আরো জোরে বলেন। ইলাহ শব্দের ব্যাখ্যা বললাম কয়টা? চারটা। বলেন বলেন। এক নম্বরে ইলাহ মানে আল্লাহ পাক বাদ দিয়ে আইন তৈরি করার ক্ষমতা কারণে, এই জন্য আল্লাহ ইলাহ। আল্লাহ কি? এটা যতদিন পর্যন্ত আপনি না মানবেন আমি দাওয়াত দিতেই থাকবো আপনাকে, কারণ আপনি এখনো পর্যন্ত ক্লিয়ার না। আইন তৈরি করার দায়িত্ব দুনিয়ার কারো হাতে আল্লাহ ছেড়ে দেয়নি, এটা আল্লাহর হাতে। কারো হাতে ছেড়ে দিলে সে নিজের দলীয় কায়দায়, নিজের ব্যক্তিগত কায়দায়, নিজের স্বার্থে, দলীয় স্বার্থে ওইটা বানাইতো। কথা বলেন না কেন? আল্লাহকে ওইরকম এই কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার জন্য উপকার হয় এমন আইন তৈরি করেন, এই জন্য আইনের বিষয়টা আল্লাহ কাউকে ছেড়ে দেয়নি। রব্বুল আলামিন বলেন, হে নবী, মানুষেরা হয়তো আপনাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করতে পারে, ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। সূরা আলে ইমরানের 154 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, 4 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনে। এরপরে আপনি ফতোয়াবাজি করেন, দেখে নেন যান। আল্লাহ বলেন, মানুষ যদি জিজ্ঞাসা করে যে আইন তৈরি করব, আমাদের কোনো ক্ষমতা, কোনো অধিকার পাওয়ার আছে? আল্লাহ বলেন আপনি ফতোয়া দেন যে না, এটা শুধুমাত্র আল্লাহর দায়িত্ব। কার? জাতির লোকেরা এটাই তো বোঝাতে সে কুষ্টিয়া থেকে এসেছে যে আল্লাহর আইন বাদ দিয়ে কারো আইন মানা যাবে না, এমনকি মা বাবার আইনও মানা যাবে না। হ্যাঁ, ঠিক আছে তো? না না, এই ছেলে, এই যে হুজুর বলেন তো, মা বাবার আইন মানা জায়েজ আছে না নেই? না, আন্দাজ বলেন কেন?
রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা বানী ইসরাইলের 24 নম্বর আয়াতে, 22 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, আমি রায় দিলাম, আমি ফতোয়া দিলাম, সিদ্ধান্ত নিলাম, কার্যকর করে দিলাম, লিখে দিলাম, ফায়সালা করে দিলাম, আর কোনো নড়ন চড়ন নেই, কোনো পরিবর্তন হবে না। ওয়াকাযা রাব্বুকা, তোমার রব ফায়সালা দিয়েই দিয়েছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, সে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, 2 নম্বরে মা বাবা যাদের আছে তাদের সেবা করা লাগবে। এই আয়াত দ্বারা মাসলা বের হয়, আল্লাহর আইন মানা ফরজ আর মা বাবার সেবা করা ফরজ, আইন মানা ফরজ না। ও বাংলার মুসলমানেরা আবার বিবেককে প্রশ্ন করেন, আল্লাহর পরে মা বাবার স্থান, তাদের আইন মানা জায়েজ নেই, তাদের সেবা করা ফরজ, তাদের পেছনে সাধ্য মতো খরচ করা ফরজ। কথা বলেন এখানে, মা বাবার আইন মানায় যদি ফরজ না হয়, কোন মহারথী আছে যে আইন বানিয়ে দিলে মানা লাগবে? যারা আজ মানুষ হয় মানুষের তৈরি করা আইন মানার জন্য চেষ্টা চালাচ্ছেন, এখনো আপনি কুকুরের চাইতেও খারাপ। একটা কুকুর একটা কুকুরের আইন মানে, মানুষ হয়ে এরপরও আপনি মানুষের আইন তৈরি করার জন্য, তাদের আইন প্রতিষ্ঠার জন্য এখনো যদি কাজ করেন, সংগ্রাম করেন, টাকা পয়সা খরচ করেন, আপনি কিয়ামতে যখন উঠবেন মরণের পরে আপনার এই আকার থাকবে না, কুকুর হয়ে উঠবেন। এটা আমি বানালাম। হ্যাঁ, সূরা এই রহমানের ভেতরে আছে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আমি লম্বা করে দলিলগুলো বলতে পারছি না, খুব তাড়াতাড়ি করছি। হযরত শুআইব আলাইহিস সালামের জীবনীতে এবার পেয়েছি, তাকে যে পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন উম্মতদেরকে। হযরতে শুআইব জাতির লোককে বলেছিলেন, জাতির লোকেরা দুইটা কাজ তোমরা বেশি বেশি করো, এই জন্য আল্লাহ এই গজব দিতে যাচ্ছেন, সতর্ক হও। ফাউফুল কাইলা ওয়াল মিজানা ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা ইলা আখিরি আয়াত। এক নম্বরে জাতির লোকের ভেতরে এই কাজটা বেশি ছিল, তারা ওজনে কম বেশি করত। কিসে ওজন মানে শুধু দাড়ি পাল্লার ওজন বলেন না, পৃথিবীর প্রতিটি জিনিসের ওজন আছে, আপনার বিবেকের ওজন আছে। এই যে চেয়ারে বসেছি, চেয়ারের ওজন আছে।
যারা আজ লেখাপড়া করায়, মাস্টার, শিক্ষক, ওস্তাদ, মুআল্লিম, তাদেরও ওজন আছে। তারা নেওয়ার সময় তো বিভিন্ন জায়গা থেকে জ্ঞান ভালোই অর্জন করেছে, এই যে মাস্টার, কিন্তু দেওয়ার সময় আর ঠিক মতো ছাত্র ছাত্রীদের দিতে চায় না, তখন বলে প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে। কোরআনে কারিম যেন আমাদের নাম নিয়ে আয়াত আল্লাহ নাযিল করছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযী, যে যে জায়গায় আছে আমাদের ওজন যেন কম বেশি না হয়। আর জাতির ভেতরে ওজনের স্তর ঠিক নেই। ধনীরা অপরাধ করলে ওজন একরকম হয়, গরিব মানুষ অপরাধ করলে ওজন আর এক রকম হয়। নিজের দলীয় লোক অপরাধ করলে ওজন বিচার একরকম হয়, আর অন্য দলের লোক যদি অপরাধের নাম গন্ধ না শুধু শোনে সন্দেহ করে বিচার অন্যরকম হয়। এই জন্য তো গজব এসেছে। 2 নম্বরে আল্লাহ বলেন, দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে কেউ যেন বিশৃঙ্খলা করার চেষ্টা করো না, যেটা এখন দিন দিন বাড়ছে। এই জন্য আমরা সাবধান হব। এই দুইটা কাজ যদি সমাজে দেশে জারি হয়ে থাকে, আপনি শুধু না আমিও বাঁচতে পারবো না। এই জন্য আমাদের সতর্ক হওয়া লাগবে। আল্লাহর গজব নাজিল হওয়ার জন্য যে শাস্তিগুলোর কথা, যে কাজগুলোর কথা, আল্লাহ আমাদের এই কাজ থেকেই বিরত থাকার তৌফিক যেন দান করেন। আপনি কার জন্য ওজনে উল্টা পাল্টা করে বিবেককে বিসর্জন দিয়ে বাম হাতের ইনকাম দিয়ে উল্টা পাল্টা করে টাকা পয়সা আপনি ইনকাম করে রেখে যাচ্ছেন, কার জন্য বলেন? যার জন্য রেখে যাচ্ছেন আপনি একটু ওই জালেমগুলোর দিকে তাকাতে পারেন না। যারাই করেছিল, এই যে নাম দেখেন না, এক একটা ভিসি বানাতে 50 লাখ টাকা নিয়েছে, এক একটা কলেজের মাদ্রাসার অধ্যক্ষ বানাতে 20 লাখ টাকা নিয়েছে, শুধু মন্ত্রী, বাকিগুলো তো আরো আছে। এই মহিলা ধরা পড়ার পরে কত লাথি গোতা কিল ঘুষি আর গাইল তো আছেই। কি করলো সে? না 8-10 বছর 15 বছর একটু শান্তি পেয়েছে, মন মতো কাজ করেছে। এখন সারাটা জীবন মানুষের ঘৃণা, বরদোয়া আর অপমান নিয়ে বেশি থাকা লাগবে। যে যেখানে আছি ওজনটা ঠিক করে নাই তো কিন্তু শাস্তি আল্লাহ দিতে 10 বছরও লাগবে না, 10 সেকেন্ডই যথেষ্ট। 8টা শাস্তির কথা আমরা তাফসীর থেকে লিখেছি। হযরত হুদ আলাইহিস সালামের জাতির লোকেরা যে অপরাধ করত তাদের জন্য যে শাস্তি আল্লাহ দিতেন। যেহেতু আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, আমাদেরকে বিশ্বনবী জানিয়েছেন দুইটা কাজ থেকে বিরত থাকবা, নয়তো আল্লাহর গজব আযাব অন্যান্য নবীদেরকে যেভাবে ঘিরে ধরেছিল, আমি দোয়া করেছিলাম আল্লাহ আমার উম্মতকে একবারে ধ্বংস করে দিও না, এই জন্যে আসে না। কিন্তু যদি এগুলো ব্যাপক হারে আরম্ভ হয়, আল্লাহর গজব নাজিল হতে কিন্তু বেশি সময় লাগবে না। আমাদের হাতের কামাইগুলো আমরা বন্ধ করব, বিশেষ করে ওজনটা। আর সব জায়গায় ওজনে কম বেশি করা হচ্ছে।
আমরা চেয়ারে বসে ওজনালা কথা বলতে পারি না, আর 15 বছর তো পারি নাই। এখান থেকে একবার, এখান থেকে একবার, হুজুর এদিকে বলেন না ওদিকে বলেন না, ঠিক করেন। তো কি ঠিক করব? ঠিক করতে করতে তো আমরা চলে গেছি গর্তের ভেতরে। কেন্দ্রীয় মসজিদের ইমাম যিনি বাইতুল মোকাররম, তাকান তার দিকে, এই লোকটা পর্যন্ত যদি দালাল হয়ে যায় তো এদেশে আর কার দিকে ভরসা করবেন? অপমান করে আল্লাহ বিদায় দিয়েছে। যত রকমের ক্ষতি হয়েছে বাংলাদেশে ইসলামের এবং মুসলমানদের, বিশেষ করে ইসলামপন্থী উদার যারা, তাদের সবচেয়ে বেশি আমার মনে হয় ক্ষতি হয়েছে দালালপন্থী আলেমগুলোর কারণে। কারণ নেক্সট সুরতে ধোকা দিত এরা মানুষকে, আর আমাদেরকে মাঝে মাঝে জেলখানার ভেতরে ফতোয়া পাঠাতে এত বেশি বোঝার দরকার কি, দেশে হুজুর আর নেই, হুজুর আছে ওভাবে চেপে রাখার অভ্যাস আমার নেই। যা পড়েছি যা বুঝেছি ওটা কোরআনে যে ফোর্সে আল্লাহ দিয়েছে ওটা বলতেই থাকবো মরণ পর্যন্ত। আল্লাহ এমন কোন গণা এই ওজনটা আমরা যেন প্রত্যেকে প্রত্যেকে ঠিক করি, কোন জায়গায় যেন বিশৃঙ্খলা না হয়, চেপে ধরবেন। যে যেখানে আছেন বিশৃঙ্খলা তৈরি হওয়ার আশঙ্কা থাকলেই ওরা যদি ডালে ডালে চলে আমাদেরকে পাতায় পাতায় চলা লাগবে, নয়তো স্বাধীনতা কিন্তু আবার হারিয়ে যাবে। আল্লাহ বাস্তবতায় তুমি মানে কোরআনের আয়াত যেভাবে নাজিল করেছো ওইভাবে বোঝার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। নবীরা যে দাওয়াত দিয়েছিল যে আল্লাহ পাক ছাড়া কারো ইবাদত করা যাবে না, ইলা তুমি ছাড়া আর কেউ নেই, এটা জাতির লোককে বোঝার তৌফিক তুমি দাও। তুমি আইনদাতা, তুমি রক্ষাকারী, তুমি প্রতিপালনকারী, তুমি আমাদের উকিল, অভিভাবক। এই কথাগুলো তুমি আমাদের প্রত্যেকের অন্তরে বদ্ধমূল করে দাও। এই আয়োজনে যদি সওয়াব দিয়ে থাকো আল্লাহ কোটি কোটি গুণে বাড়িয়ে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহ রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ কবরে আছে আল্লাহ কবরবাসীদেরকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। কখন কার মরণ চলে আসে জানি না। রব্বুল আলামিন দেশটা যেহেতু মুক্তভাবে কথা বলার পরিবেশ ফিরিয়ে দিয়েছো, মুক্তভাবে তোমার আইন মানা যায় এরকম একটা পরিবেশ তুমি তৈরি করে দাও। প্রত্যেকের অন্তর তোমার হাতের ভেতরে। আজ যারা অনেকে ষড়যন্ত্রের শিকার হয়ে এখনো পর্যন্ত যারা উল্টাপাল্টা ধারণায় আছে, এই মানুষগুলোকে বুঝ দাও।
আল্লাহ তাআলা, শয়তান তো বসে নেই, ওর কাজ চালিয়ে যাচ্ছে, এদের যেন শান্ত না থাকে, তোমার আইনের পরিবেশ যেন না থাকে। অনেকে বিভিন্ন কায়দায় চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের হেদায়েত কামনা করছি। যদি না থাকে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দাও, স্বামী সোহাগিনী বানিয়ে দাও। সবচাইতে বড় দোয়া আল্লাহ, এই দেশটা এখন বড় ঋণ, তুমি সব ঋণ পরিশোধ করার তৌফিক আমাদেরকে দান করো। দেশটা তুমি মেহেরবানি করে উপরে তুলে দাও, তোমার আইন দিয়ে চলছে এটা দেখে মরার তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ। কত আলেম এখানে এসেছে আল্লাহ, আলেমদেরকে তুমি কবুল করো। শ্রদ্ধাভাজন সভাপতি বাবলু চৌধুরী, আল্লাহ যে দায়িত্ব তার কাঁধের উপরে দিয়েছো, সততার সাথে ইমানের সাথে পালন করার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন কার আজরাইল চলে আসে জানি না, এখনো জানি না কার কাফনের কাপড়ে মান্দা বাজারে এসে পড়ে আছে। রব্বুল আলামিন মুসাফির অবস্থায় দোয়া করছি, মরণ আসবে আমাদের চিন্তাও নেই, টেনশনও নেই, কিন্তু আমরা ঈমান নিয়ে মরতে চাই। সব রকমের ষড়যন্ত্র শয়তানের ধোঁকা থেকে বাঁচিয়ে একবারের জন্যও যেন শেষ কথা এটা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।